চাঁদপুর।
চাঁদপুরের।
এটা বলে বাজারে কিনা, বাজারে বাজারে।
ওজন কত রেডি? কত রইব?
একটা তো দশ কেজি বারো কেজি করে হবে।
ছুরি মাছ। হ্যাঁ,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আহাদ চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিওর মাধ্যমে। আইদিবাস হয়ে আমরা চলে এসেছি কুমিল্লার সবথেকে জনপ্রিয় মাছের আড়ত পদুয়ার বাজার বিশ্ব রোডে।
এগুলো কি মাছ? এগুলো কি মাছ ভাই? লোনা ইলিশ। বল।
কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড মাছের আড়তটা যথেষ্ট বড়। পদুয়ার বাজার বিশ্ব রোড রাস্তার পাশেই এভাবেই বছরের পর বছর ধরে এই মাছের আড়তটি পরিচালিত হয়ে আসছে। রমজান মাসকে কেন্দ্র করে কুমিল্লার আশেপাশের মানুষ এই মাছের আড়তে আসে সুলভ ও কম মূল্যে তাদের পছন্দনীয় মাছ ক্রয় করতে।
এই কোথাকার ইলিশ? চাঁদপুরের। এটা কত দূর আছে? এটা ওজন কেজি কত? বাইশশো। বাইশশো পঞ্চাশ টাকা কিলো চাঁদপুরের ইলিশ। দেখেন
এই মাছের আড়তে চট্টগ্রামের সাগর থেকে, চাঁদপুরের নদী থেকে, আরও বিভিন্ন পুকুর প্রজেক্ট থেকে মাছ এসে থাকে। ব্যাপারীরা এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মাছ এনে ব্যবসা করে থাকে, আর সাধারণ মানুষও দূর দূরান্ত থেকে আসে এখানে তাদের পছন্দনীয় মাছ ক্রয় করতে। বাংলাদেশে মাছের এমন কোনো প্রজাতি নেই মনে হয় যে মাছটি আপনি এই আড়তে পাবেন না, সব প্রজাতির মাছ এখানে আছে।
এটা বলে বাজারে কিনা, বাজারে বাজারে একবার ভালো বল।
এটা কোথাকার?
এটা হলো।
এই মোড়া দিছে।
এই মাছের আড়তে বিক্রি করা হয় শাপলা মাছ, কেটে একদম রেডি করে আপনারা এখান থেকে শাপলা মাছ ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন ক্যামেরাতে আপনারা যে মাছটা কাটা অবস্থায় দেখছেন এটা কিন্তু শাপলা মাছেরই একটা অংশ।
এটা কি মাছ?
এটা রূপচাঁদা মাছ, চান্দা মাছ।
এটাতে সাদা।
হ্যাঁ, সাদা চান্দা এটা।
এত এত মাছ দেখে আমি নিজেও এক্সাইটেড ছিলাম ভিডিও বানানোর জন্য। আসলে এখানকার পরিবেশটাই এমন, এখানে আসলে আপনি ছোট বড় চেনা অচেনা নদীর সাগরের বিভিন্ন ধরনের দেশি ও সামুদ্রিক মাছ আপনারা পাবেন, এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে এমন কিছু মাছ আছে যে মাছগুলো এর আগে আমি কখনো দেখিনি, আসলে সেই জন্যই আমি অনেকটা এক্সাইটেড ছিলাম এখানে ভিডিও বানানোর জন্য।
ওজন কত রেডি? কত রইব?
একটা তো দশ কেজি বারো কেজি করে হবে।
দূরে তেলন।
দশ কেজি দশ কেজি।
টুনা মাছ ভাই, টুনা।
জি,
আড়তের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে আপনাকে অনেকটা ব্যাগ পেতে হবে, তার কারণ এখানে অনেক মানুষ আসে, এখানে অনেক মানুষের ভিড় থাকে সেই জন্য।
ছোট ছোট চিংড়ি। হ্যাঁ,
এই আপনার কয়লা চান্দা মাছ, কিন্তু চান্দা মাছ নাম হচ্ছে অন্য একটা।
ব্ল্যাক চান্দা, ব্ল্যাক চান্দা। এই নারকেল, এটা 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 পারফেক্ট। এটা।
পাঁচ কেজি দেন, পাঁচ কেজি।
এটা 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 চান কোনটা?
কেশেরকোট মক্কা টাওয়ার সংলগ্ন কাবাবওয়ালা রেস্টুরেন্টের প্রোপাইটর মোহাম্মদ সজীব আজকে এসেছিল এখানে তার রেস্টুরেন্টের জন্য মাছ ক্রয় করতে। তো সেই পরিপ্রেক্ষিতে আমিও সুযোগ পেয়েছি এখানে আসার জন্য, সজীব ভাইয়ের সাথে এখানে চলে এসেছি ভিডিও নেওয়ার জন্য। আড়তের এক পাশেই রয়েছে মাছ ছিলে ছুলে কেটে কুটে একদম রেডি করে দেওয়ার একটা বিশেষ সুবিধা। তো আপনারা মাছ ক্রয় করলে এখান থেকে এই সুবিধাও নিতে পারেন। ভাই, এখানে কোনো এক প্রজাতির মাছ পাওয়া যায় না, বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের মাছ আপনারা এখান থেকে এসে ক্রয় করতে পারেন। হয়তো আপনারা বাড়ি থেকে ডিসাইড করবেন এই মাছটা ক্রয় করার জন্য পদুয়ার বাজার বিশ্ব রোড আড়তে যাব, কিন্তু ওখানে গেলে আপনার মাথায় গুলিয়ে যাবে আসলে কোনটা রেখে আপনি কোনটা ক্রয় করবেন। এত মাছ এখানে পাওয়া যায়, আর মাছগুলো বেশ সাইজের আর সুন্দর হয়, ছোট বড় সব ধরনের মাছই এখানে পাওয়া যায়।
ছুরি মাছ। হ্যাঁ,
এবার আমরা কাজ করি।
আফা সাগর মাছ দিবেন?
কাকি মাছ না?
পদুয়ার বাজার বিশ্ব রোড মাছের আড়তে রয়েছে চিংড়ি ও ইলিশের বিশাল সমাহার। এছাড়াও আপনারা এখানে পাবেন দেশি বিভিন্ন প্রজাতির মাছ, মাগুর, শিং, কই, রুই, কাতলা, এমনকি পাঙ্গাস মাছও আপনারা পাবেন। ছোট বড় বিভিন্ন ধরনের পাঙ্গাস মাছও আপনারা এখান থেকে এসে ক্রয় করতে পারেন। কাবাবওয়ালা রেস্টুরেন্টের প্রোপাইটর সজীব ভাই তার রেস্টুরেন্টের জন্য অলরেডি মাছ কিনে নিয়েছে, আরও বিভিন্ন ধরনের মাছ কিনে নিয়েছে। দোকানে তার মাছগুলো দেখতে পাচ্ছেন প্যাকেট করে দিচ্ছে। এখানে রয়েছে ছোট বড় তেলাপিয়া, লইট্টা মাছ ও ছোট বড় চিংড়ি দিয়ে এখানে একদমই ভরপুর। আর এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ইউনিক মাছ, সেটা হচ্ছে শাপলা মাছ। শাপলা মাছটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
কি মাছ ভাই? শাপলা মাছ।
ভিডিওতে ভায়োলেন্স আসবে সেজন্য আমি শাপলা মাছ কাটার ভিডিওটা আপনাদেরকে দেখাইনি। আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শাপলা মাছ। শাপলা মাছের কিন্তু লেজও হয় ছাগলের মতো।
ওই সাদালাল, ওই সাদালাল, এমবিবিএস গেছি গিয়া।
ভাই, কাতলা মাছের সাইজটা দেখুন, এটাকে ওঠাতে আমার যথেষ্ট ব্যাগ পেতে হয়েছিল, এত ওজন আর এত বড় সাইজের কাতলা।
আমাদের চাঁদপুরের রূপালী ইলিশ দেখতে পাচ্ছেন কুমিল্লা পদুয়ার বাজার মাছের আড়তে চাঁদপুরের রূপালী ইলিশ।
এই ইলিশ মাছগুলা আমাদের চাঁদপুর নদী থেকেই কিন্তু এখানে এসেছে।
এগুলো কোথেকে আসে কাকা?
এখানে আছে বর্রে ডিগি, চাঁদপুর ডিগি, চাঁদপুর নদী,
চাঁদপুর নদীতে আনছেন এগুলো? কখন আনছেন?
আনছি সকালবেলা।
সকালবেলা। প্রতিদিন আসেন? চাঁদপুর তো শুনছি মাছ ধরা বন্ধ।
বড় মাছ ধরা, ছোট মাছ ধরা বন্ধ।
বড় মাছ ধরতে পারে? আচ্ছা, তাহলে প্রতিদিন তুলে। সাদা চান্দা তেরোশো টাকা কেজি।
হ্যাঁ, তেরোশো টাকা কেজি।
সাদা চান্দার কেজি হচ্ছে তেরোশো টাকা কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার বাজার মাছের আড়তে। এ হচ্ছে টুনা মাছ। এটা কোথাকার টুনা? চট্টগ্রামের টুনা মাছ দেখতে পাচ্ছেন কুমিল্লা আড়তে। কেজি কত? চারশো টাকা টুনার কেজি। এটার ওজন কত রইব? এটার ওজন কত রইব? তো আমাদের অত্র এলাকার মানুষ যদি মাছ কিনতে চান তাহলে আপনারা কুমিল্লা আসতে পারেন। কুমিল্লা থেকে আপনারা সুলভ মূল্যে এখান থেকে মাছ ক্রয় করতে পারেন। এই হচ্ছে কাকার দোকান। কাকার একটু দেখা, কাকার একটু দেখা। এই হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছের কেজি কত? এক হাজার টাকা কেজি। আর এটার ওজন আছে চার কেজির কাছাকাছি। এটা কোন নদীর মাছ ভাই? সাতপুর। আমাদের চাঁদপুর নদীর মাছ দেখতে পাচ্ছেন। চাঁদপুরের মাছ ও চাঁদপুরের ছেলে।
অবশেষে সজীব ভাইয়ের মাছ কেনা হয়ে গেছে, আমারও ভিডিও প্রায় কাভার করা হয়ে গেছে। আমরা এখন এই আড়তটা পরিত্যাগ করব। সজীব ভাই ওনার রেস্টুরেন্টের জন্য প্রতিবারই এখান থেকে একসাথে অনেক মাছ ক্রয় করে থাকে।
তো গাইজ আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি মাছের প্রয়োজন হয় তাহলে আপনারা আসতে পারেন কুমিল্লায় আড়তে। এখান থেকে এসে আপনাদের নিত্য প্রয়োজনীয় মাছ সামগ্রী আপনারা কিনে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।